আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠব, কারণ আজকে ছিল আমার এক বান্ধবীর বিবাহবার্ষিকী। ওর বাড়িটা যেহেতু অনেক দূরে আর ফাঁকা রাস্তা, সেই জন্য ভাবলাম একটু আগে আগেই ওর বাড়িতে যাব, কিন্তু সেই দেরি হয়ে গেল। দেখো, ঘুম থেকে উঠতে উঠতে 10টা বেজে গেছে আজকে। কি আর করব, ঘুম যখন আসে তখন তো আর উঠতে ইচ্ছেই করে না, তাই না? সেই জন্য যাই হোক, যখন দেরি হয়েই গেছে কি আর করা যাবে। তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যাওয়ার পরে তারপরে আমি আবার চলে আসলাম রান্নাঘরে, কারণ আমার ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো একটু জল গরম করে তার মধ্যে লেবু আর একটু মানে মধু মিশিয়ে খাওয়া। এদিকে আমি ওইটা জল গরম করতে করতে মেয়ে আমার এসে দেখছি মশারি খুলছে, কারণ ও আমার পরে উঠেছে। উঠে দেখছে মা ঘরে নেই, দেখছে ও মশারির ভিতরে শুয়ে আছে, সেই জন্য ও নিজেই খুলে দিল। খোলার পর ও বসে বসে একটু খেলা করছিল, কারণ যেহেতু দেরি হয়ে গেছে ও বুঝতে পারছে না এখন ও কী করবে। তারপরে আমি সমস্ত বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার সময় মেয়েকে বলছিলাম, বাবা তুমি একটু ব্রাশটা করে নাও, একটু তো দেরি হয়ে গেছে আজকে, আজকে আর তোমাকে ব্রাশটা আমি করিয়ে দিব না, তুমি একা একা করে নাও। তো ও বলছে, না মা, তুমি আমাকে ব্রাশটা করিয়ে দেবে। সেই জন্য ভাবলাম ঠিক আছে দাঁড়াও, আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে তোমাকে আমি ব্রাশ করিয়ে দেব। এদিকে আমি ঠিকঠাকভাবে বিছানাটা গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর তারপরে মেয়ের হাতে ব্রাশটা ধরিয়ে দিলাম। বললাম, বাবা তুমি ব্রাশ করবে একা একা? ও বলছিল, ঠিক আছে মা দাও, আমি বাইরে বেরিয়ে ব্রাশ করে আসছি। তখন আমি বললাম, ঠিক আছে যাও বাইরে, তাহলে তুমি ব্রাশ করে আসো আর আমি ঘরের কাজগুলো করি। তখন সেই বলে মেয়ে আমার বাইরের দিকে রওনা দিল। দেখতে পাচ্ছ ও চলে গেল বাইরে। তারপরে ও মুখ ধুয়ে এসে আমি ওকে বানিয়ে দিলাম কর্নফ্লেক্স। ও আজকে কর্নফ্লেক্স খেয়েছিল। অন্যদিন যেহেতু চকো খায়, ম্যাগি খায়, আজকে দিয়েছিলাম ওকে কর্নফ্লেক্স বানিয়ে। কর্নফ্লেক্স খাওয়ার পর ওকে বললাম, বাবা তুমি কিন্তু তাড়াতাড়ি একটু পড়তে বসো, কারণ রাত্রেবেলা তো আজকে আর পড়তে পারবে না, কারণ রাত্রেবেলা যাব আমরা আমাদের এক বান্ধবীর বাড়িতে, সেইখানে তুমি যাবে, তাহলে পড়বে কখন তুমি? সেই জন্য ওকে তো আর এখন আমি পড়াতে বসতে পারবো না, বসাতে পারবো না নিজে নিয়ে। সেই জন্য ওকে বললাম তুমি একা একা করো, অঙ্কগুলো বসিয়ে দিলাম ওই জন্য, মানে অঙ্ক করার জন্য বসিয়ে দিলাম। আর আমি এদিকে মাঝে মাঝে শিখিয়ে দিচ্ছিলাম আর ও সেগুলোই করছিল, আর আমি ওকে শেখাচ্ছিলাম আর এদিকে ঘরটা মুছে নিচ্ছিলাম। ভাবলাম ওকে মুখে মুখে বলবো, শেখাবো, আর এদিকে ঘরটাও মুছে নেব, সেই জন্য ঘরটাও এদিকে মুছে নিলাম।
আচ্ছা, আগে বলি তোমাদের আমার সেই বান্ধবীর সাথে পরিচয় হলো কিভাবে, ঠিক আছে? আমার বান্ধবীর সাথে পরিচয় হয়েছে আমার মেয়ের জন্য, কারণ ওকে যেই স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি সেই স্কুলে আমার বান্ধবীর ছেলেও পড়ে। তো সেই জন্য ওদের খাতিরেই আমাদের বন্ধুত্বটা হয়েছে। ওরা যেহেতু এক স্কুলেই পড়ে, আর সেই জন্যই সেখান থেকেই আমার সেই বান্ধবীর সাথে পরিচয় হয়েছে। তো তারই ছিল আজকে বিবাহবার্ষিকী, সেই জন্য দেখো ওকে অঙ্ক করতে দিয়ে তারপরে আমি চলে গেছিলাম সমস্ত কাজ করে স্নান করতে। স্নান করে এসে তারপরে ভাবছি যে স্নান করে এবারে একটু পুজোটা সেরে নিই তাড়াতাড়ি করে। তারপরে ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে তারপরে চলে গেলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে একটু ঠাকুরকে পুজো দিলাম। তারপরে ভাবছি এবার তো রান্নাটাও করতে হবে, কারণ এখন পুজো দেওয়ার পর রান্না না করলে আবার তাড়াতাড়ি করে দেরি হবে। রান্নাঘরে এসে প্রথমে তো কালকের ভাতগুলো ছিল, সেই ভাতে একটু জল দিয়ে রেখেছিলাম। ভাবলাম ভাতগুলো তো নষ্ট হবে না কি করবে বুঝতে পারছিলাম না, আর কি রান্না করব সেটাও বুঝতে পারছি না। সেই ভাবতে ভাবতে দেখো রান্না করেই ফেললাম। আজকে রান্না করেছি আমি এই যে সবজি করেছি, পাঁচমিশালি সবজির ঘন্ট করেছি, সবজি করেছিলাম, আর হচ্ছে পাঁপড় ভাজা আর চাটনি আর হচ্ছে খিচুড়ি করেছিলাম। যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আর রাত্রেবেলা ইনভাইট আছে, সেই জন্য ভাবলাম হালকা পাতলায় কিছু করি। এইদিকে আমার এক বান্ধবী আমসত্ত্ব খেতে চেয়েছে, তার জন্য নিয়ে নিলাম একটু আমসত্ত্ব। আর নিয়ে নিয়েছিলাম আমাদের গাছের আম, মানে আমাদের সামনে কোয়ার্টারে যে গাছ আছে সেই কোয়ার্টারের আমগুলো নিলাম। অম্রপল্লী আম খেতে খুবই সবাই ভালোবাসে, সেই জন্য ভাবলাম কয়টা নিয়ে যাই। আর এদিকে আমি রেইনকোট, জলের বোতল এগুলো আমি আগে থেকেই গাড়ির মধ্যে ঢুকিয়ে রাখলাম। ভাবলাম যদি কোনো সময় ভুলে যাই, তাই আগে থেকেই ঢুকিয়ে রাখলাম। তারপরে বান্ধবীর জন্য যে গিফটটা নিয়েছি সেটাও প্যাকিং করে সুন্দর করে সেটাও গুছিয়ে রাখলাম। ভাবলাম যখন যাওয়ার সময় আমরা কোথাও অনুষ্ঠান বাড়িতে গেলে সত্যি যেটা গিফট সেটাই নিয়ে যেতে ভুলে যাই, সেই জন্য হাতের কাছে এগিয়ে রাখলাম যেন ভুলে না যায়। তারপর আমার হাতগুলো দেখে মনে পড়লো এ হাতে তো নেল পালিশ পরতেই ভুলে গেছি, সেই জন্য ভাবলাম আগে নেল পালিশটাই পরে নিই, না হলে পরে ভুলে যাব। প্রতিবারই আমি এই রকম ভুলে যাই নেল পালিশ পরতে, তারপরে কোথাও গেলে মনে পড়ে। তো ভিডিওটা তোমাদের আর বেশি করব না, ভিডিওটা এখনকার মতো এই পর্যন্তই। তোমরা এর পরের ভিডিওতে দেখতে পারবে আমরা কখন বেরোলাম বাড়ি থেকে, কিভাবে বেরোলাম, কিভাবে যাচ্ছি, কে কে যাচ্ছি, আর হচ্ছে আমরা কীরকম ড্রেস পরলাম, সবটাই তোমরা পরের ভিডিওতে জানতে পারবে। তো এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেলে তোমরা আর নিজেরাই ভিডিও দেখতে চাইবে না, সেই জন্যই এই ভিডিওতে আর কিছু বললাম না, আর কিছু দেখালাম না। পরের ভিডিওতে তোমাদের সবটাই দেখাবো আর বলবো। টাটা।